নমস্কার, ভক্তি চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আমরা আজকে কথা বলবো ঋগ্বেদ নিয়ে। ঋগ্বেদ কি, ঋগ্বেদে কি রয়েছে, কেন ঋগ্বেদের এত গুরুত্ব, এই সম্পূর্ণটাই আমরা জেনে নেব আমাদের আজকের আলোচনায়। এর আগে আমরা একটি পর্ব করেছিলাম বেদ কথা। সেই বেদ কথা যারা শুনেছেন তারা অনেকেই আমাদেরকে বলেছিলেন যে আমরা যদি প্রত্যেকটি বেদের আলাদা আলাদা করে পরিচয় দিই, প্রত্যেকটি বেদ নিয়ে আলাদা আলাদা কথা বলি, সেই তাদের কথাকে শুধু মান্যতা দিতে নয়, আমরাও চেয়েছি প্রত্যেকটা বেদ নিয়ে যদি আলাদা করে পর্ব করা যায় তাহলে খুব ভালো হয়। তা সেই জন্যই আমরা প্রত্যেকটি বেদ নিয়ে আলাদা আলাদা কথা বলবো। আজকে আমরা বেছে নিয়েছি ঋগ্বেদকে। যারা আমাদের এই পর্বে আজকে যারা নতুন, আমরা অনুরোধ করব আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আমরা প্রত্যেক দিন আমাদের এই সনাতন হিন্দু ধর্মের কোনো না কোনো বিষয় নিয়ে, যে বিষয়ের মধ্যে দিয়ে আমাদের এই সনাতন হিন্দু ধর্মের মাহাত্ম্যটা প্রকাশ পায়, সেই সকল বিষয় নিয়ে আমরা প্রত্যেক দিন এই সন্ধেবেলা কথা বলি। আর দুপুরবেলা শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃতের ধারাবাহিক পাঠ করছি। আপনারা এই যে আমাদের যে প্রয়াস, এই প্রয়াসের কেবল যে নোটিফিকেশন পাবেন সাবস্ক্রিপশন করলেন তা তো নয়, আমরাও ভীষণভাবে উৎসাহিত হই। আর সেই উৎসাহকে পাথেয় করেই আজকে আমরা শুরু করছি এই ঋগ্বেদ কথা। দেখুন, আমাদের বেদ তো চারটে, ঋক, সাম, যজুর এবং অথর্ব। বলা হয় যে এই ঋক, সাম, যজুর ও অথর্ব সংহিতার এই যে চারটি বেদ, এই চারটি বেদের মধ্যে ঋক সংহিতাই প্রাচীন। কারণ ঋক সংহিতার অনেক মন্ত্র রয়েছে যা আমরা পরবর্তী যে বেদগুলি রয়েছে সেই তার মধ্যে আমরা দেখতে পাই। যেমন ধরুন, ঋক সংহিতার সকল মন্ত্রই সামবেদ সংহিতার মধ্যে আমরা দেখতে পাই। কেবল ৭৫টি মন্ত্র অতিরিক্ত হয়েছে। আবার যজুর্বেদ তৈত্তিরীয় সংহিতায় সেখানেও আমরা ঋগ্বেদের অনেক মন্ত্র পাই। সেই তৈত্তিরীয় সংহিতায় যে ঋগ্বেদের অনেক মন্ত্র আমরা যেমন পাচ্ছি, সেরকমই শুক্ল যজুর্বেদেও অনেকগুলো ঋক মন্ত্র আমরা দেখতে পাচ্ছি। অথর্ব বেদের শৌনক সংহিতায় ঋক সংহিতার 1200 মন্ত্র রয়েছে।
শৌনকৃত চরণগুচ্ছ গ্রন্থ বলছে আমাদের যে যজুর্বেদে ঋগ্বেদের 1900 মন্ত্র রয়েছে। ফলে এই সকল কারণেই আমরা ঋক সংহিতাকে সব থেকে পুরনো বলে থাকি। যদিও অনেকে বলেন আসলে বেদ ছিল একটি, সেটিকে বেদব্যাস ভাগ করেছেন বোঝার সুবিধার্থে এবং সেখন চারটি বেদ হয়েছে। এই বেদ কেন বিভাজিত হয়েছিল অবশ্যই পরবর্তীকালে আমরা একটি আলাদা করে পর্ব করব। আমরা ঋক সংহিতায় ফিরে আসি। ঋক সংহিতায় দুইখানা বিভাগ রয়েছে। এই দুইটি বিভাগ কি কি? এক নম্বর হচ্ছে মণ্ডল, অনুবাক, সূক্ত ও ঋক। আর দুই নম্বরে হচ্ছে অষ্টক, অধ্যায়, বর্গ ও মন্ত্র। এবার এই দুইটি বিভাগের প্রয়োজন কেন, বা এই দুইটি বিভাগে কি রয়েছে? আসলে এই যে প্রথম বিভাগ যেটি মণ্ডল, অনুবাক, সূক্ত, ঋক, এইখানটাতে এই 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 যে বিভাগটি, এই বিভাগটি হচ্ছে অনুষ্ঠানের উপযোগী। আর দ্বিতীয় বিভাগ যেটিতে রয়েছে অষ্টক, অধ্যায়, বর্গ ও মন্ত্র, সেইটি হচ্ছে অধ্যয়নের পক্ষে উপযোগী, অর্থাৎ পড়ার জন্য সেই ব্যক্তি। তাহলে একটি প্র্যাকটিক্যাল আর একটি থিওরিক্যাল। এবার এটি আমরা একটু বিস্তারিত জেনে নিই। এই প্রথম বিভাগটি, এই যে মণ্ডল, অনুবাক, সূক্ত, ঋক, কোনটি কি আসলে? এই ঋগ্বেদের মন্ত্রের স্তবককে ঋক বলা হয়। আবারও বলি, ঋগ্বেদের মন্ত্রের স্তবককে বলে ঋক। এইরকম কয়েকটি ঋক নিয়ে তৈরি হয় সূক্ত। সূক্ত, সু উক্ত, সূক্তকে যদি আমরা ভাই সু উক্ত ভাঙি, তাহলে অর্থাৎ সু উক্ত মানে, সু মানে যা শোভন, উক্ত মানে বাক্য। তা এই শোভন বাক্য অর্থাৎ এখানে কি করা হচ্ছে? স্তুতি, প্রশংসা, এগুলি সব হয়। সাধারণত এক একটি দেবতার উদ্দেশ্যে এক একটি স্তুতি থাকে। কখনো কখনো এক সূক্তে কয়েকজন দেবতারও কিন্তু স্তুতি আমরা দেখতে পারি। এইরকমই কয়েকটি সূক্ত নিয়ে একটি অনুবাদ তৈরি হচ্ছে, আর কয়েকটি অনুবাদ নিয়ে তৈরি হয় এক একটি মণ্ডল। তা সমগ্র এই যে ঋক সংহিতা, এখানে আমরা 10টি মণ্ডল দেখতে পারি, 25টি অনুবাদ পাই, আর 1017টি সূক্ত। আর প্রায় প্রায় না, সংখ্যাটা নির্দিষ্টই, 10,600 ঋক আছে।
11 জন বালখিল্য ঋষিগণ, এই বলা হয় যে 11 জন বালখিল্য ঋষিগণ এই বেদ মন্ত্র দৃষ্ট করেছিলেন। এই 11টি বালখিল্য ঋষিগণ দৃষ্ট বালখিল্য সূক্ত নিয়েই 1600টি ঋক সংখ্যা গৃহীত হয়েছে। এবার আসুন দ্বিতীয় প্রকারের যে বিভাগ, যেখানে আমরা পাচ্ছি অষ্টক, অধ্যায়, বর্গ ও মন্ত্র। এই যে দ্বিতীয় বিভাগ, দ্বিতীয় বিভাগ অনুযায়ী ঋক সংহিতায় 8টি অষ্টক, 64টি অধ্যায় এবং 2006টি বর্গ আছে। এবার এই যে বলছি অধ্যায়, এই অধ্যায়টা কিভাবে তৈরি হয়? এরকম কয়েকটি, এই যে 2600 যে বর্গ রয়েছে, এই 2006টি, সেই 2006টির মধ্যে থেকে কয়েকটি বর্গ নিয়ে এক একটি অধ্যায় তৈরি হয় এবং কয়েকটি অধ্যায় নিয়ে এক একটি অষ্টক গঠিত হয়। এবার কয়েকটি বলতে নামের মধ্যেই প্রকাশ অষ্ট, অর্থাৎ অষ্টক মানে 8, সেই 8টি অধ্যায় নিয়েই এক একটি অষ্টক হয়, আর এই জন্যই একে অষ্টক বলা হচ্ছে। এবার এই যে প্রথম বিভাগের যে আমরা যে প্রথম বিভাগ একটু আগে আলোচনা করলাম, সেই প্রথম বিভাগের প্রতি মণ্ডলে অনুবাক সংখ্যা কিন্তু সমান নয়। দ্বিতীয় মণ্ডলে অনুবাক সংখ্যা সর্বাপেক্ষা কম, মাত্র 4টি অনুবাক, এবং প্রথম মণ্ডলে সর্বাপেক্ষা বেশি অনুবাক আমরা দেখতে পাই, সেখানে 24টি অনুবাক আমরা পাই। প্রথম ও দশম মণ্ডলে সূক্তের সংখ্যা হচ্ছে সব থেকে বেশি। উভয় মণ্ডলেই 191টি করে সূক্ত রয়েছে। এবার কয়েকটি ঋক নিয়ে এক একটি সূক্ত গঠন হয়, এটা আমরা এই আগেই জেনেছি। কিন্তু এই যে ঋকের সংখ্যা, অর্থাৎ প্রত্যেক সূক্তে যে ঋকের সংখ্যা এমন থাকবে, মানে সংখ্যা যে সমান থাকবে এমন কিন্তু নয়। একটি সূক্তের সর্বনিম্ন ঋক সংখ্যা মাত্র একটি ঋক, এরকম যেমন আমরা দেখতে পাই। আবার সর্বাধিক ঋক সংখ্যা হচ্ছে 58, এরকমটিও আমরা দেখতে পাই। সমগ্র ঋক সংহিতায়, এটি একটু মানে খুব ইম্পর্টেন্ট, সমগ্র ঋক সংহিতায় 4,32,000 অক্ষর রয়েছে। এবার এই যে ঋগ বেদের আমরা বিভিন্ন শাখা দেখতে পাই, অর্থাৎ এই শাখা নিয়ে আমরা পরে অবশ্যই একটা পর্ব করব, কেননা এইখানে এই মুহূর্তে সেটা বললে আমাদের এই পর্ব দীর্ঘ হয়ে যাবে। তা ঋগ্বেদের দুটি শাখা, শাকল ও বাষ্কল, এই দুটি শাখা ভেদে সূক্ত সংখ্যার কিন্তু আমরা পার্থক্য দেখতে পারি।
তা এই শাকল শাখা মতে 1017টি সূক্ত আর বাষ্কল শাখা মতে 1028টি সূক্ত ঋক সংহিতায় রয়েছে। তাহলে ব্যাপারটা কি দাঁড়ালো? ব্যাপারটা দাঁড়ালো এই যে এই শাকল শাখা থেকে বাষ্কল শাখায় কিন্তু 11টি সূক্ত আমরা বেশি পাচ্ছি। এবার তার কারণ কি? একই বেদ, তাহলে তার সূক্ত সংখ্যা বেশি হয়ে গেল কেন? তার কারণটা হচ্ছে এই যে ঋগ্বেদের অষ্টম মণ্ডলের 49তম থেকে 59তম সূক্ত অবধি এই 11টি সূক্তের নাম বালখিল্য সূক্ত। এবার বালখিল্য নামক ঋষিগণ এই সূক্ত দর্শন করেছিলেন। এই একাদশটি সূক্ত বাদ দিয়ে সূক্ত সংখ্যা ধরেছেন শাকল শাখা। তাহলে এই যে বালখিল্য ঋষিগণ যে সূক্ত 49 থেকে 59তম যে সূক্ত রয়েছে তা এই যে সূক্ত বালখিল্য ঋষিরা যার দর্শন করেছিলেন, এই একাদশটি সূক্ত বাদ দিয়ে এই শাকল শাখায় সূক্ত সংখ্যা ধরা হয়েছে। কিন্তু বাষ্কল শাখায় এই একাদশটি সূক্ত সংখ্যা গণনায় ধরা হয়েছে। তাই এই যে শাকল শাখার সঙ্গে বাষ্কল শাখার যে সূক্ত সংখ্যার পার্থক্যটা আমরা দেখতে পাই। এবার বালখিল্য সূক্তগুলি সংহিতার অন্তর্গত। বৈদিকগণ এর আবৃত্তি করেন, কিন্তু যেহেতু এর পদপাঠ দৃষ্ট হয় না এবং সংহিতার অক্ষর গণনায় গৃহীত হয়নি, সেই জন্য কেউ কেউ এই সূক্ত সংখ্যা একে সূক্ত সংখ্যার মধ্যে গণনা করেন না। এবার এই 10টি মণ্ডলের সংহিতাকে বিভক্ত করলে একটি নীতি অনুষ্ঠিত হয়েছে। যদি আমরা এই 10টি মণ্ডলের সংহিতাকে বিভক্ত করি তাহলে একটা নীতি আমরা দেখতে পারবো। এই কি? সেটি হচ্ছে দ্বিতীয় থেকে অষ্টম মণ্ডল পর্যন্ত 7টি মণ্ডলে যথাক্রমে 7টি ঋষিকুলে শ্রুতিবৃদ্ধিত মন্ত্ররাজি সন্নিবিষ্ট হয়েছে। যেমন ধরুন ঋষি গৃৎসামদ দ্বিতীয় মণ্ডল, ঋষি বিশ্বামিত্র তৃতীয় মণ্ডল, বামদেব চতুর্থ মণ্ডল, অত্রি পঞ্চম মণ্ডল, ভরদ্বাজ ষষ্ঠ মণ্ডল, বশিষ্ঠ সপ্তম মণ্ডল এবং কণ্ব অষ্টম মণ্ডল। এই যে মণ্ডলগুলো পাচ্ছি, এই মণ্ডলগুলোকে ফ্যামিলি বুকস এই আখ্যাটি দেওয়া রয়েছে।
এইবার এখানে একটা খুব মজার ব্যাপার, যদি ঋক সংহিতা আপনারা পড়েন বা শোনেন, সেখানটায় দেখব ভীষণ কাব্যিক। ঋক সংহিতায় তো আমরা দেখেছি কতগুলো ছন্দেরও সৃষ্টি হয়েছে। আমরা পরবর্তী সময় অবশ্যই কোনো পর্ব করব যেখানে হচ্ছে বৈদিক ছন্দ, আমরা আজকে সেটার মধ্যে যাচ্ছি না। কিছুটা আমরা আলোচনা করেছি বেদাঙ্গতে। আপনাদের আমরা ডেসক্রিপশনে অবশ্যই বেদ কথা আর বেদাঙ্গর লিঙ্ক আমরা দিয়ে দেবো। এছাড়া আমাদের যে প্লেলিস্ট তৈরি করেছি বেদ নিয়ে, সেখানেও আপনারা এগুলো পেয়ে যাবেন। তাহলে এই যে নবম মণ্ডলে আমরা কি হচ্ছে, একমাত্র দেবতা সোমের প্রশস্তি সূচক বিবিধ ঋষি দৃষ্ট সূক্ত রয়েছে। এবার প্রথম ও দশম মণ্ডলে সূক্তগুলি বিবিধ বিষয় নিয়ে রচিত হয়েছে। প্রথম মণ্ডলে প্রথম সূক্ত অগ্নি দেবতার উদ্দেশ্যে গায়ত্রী ছন্দে রচিত। এর মন্ত্রদ্রষ্টা ঋষিকে মধুছন্দা। দশম মণ্ডলে বিখ্যাত পুরুষ সূক্ত, এটি হচ্ছে 90তম সূক্ত। এই দশম মণ্ডলে বিখ্যাত পুরুষ সূক্ত দেখতে পাই। কেন বিখ্যাত? এই পুরুষ সূক্তে সর্বপ্রথম আমরা এই চারটে যে বর্ণ, ব্রাহ্মণ, রাজন্য, বৈশ্য ও শূদ্র, এই চারই বর্ণের উপস্থিতি দেখতে পাই। কি বলা হচ্ছে? বলা হচ্ছে, ভালো করে শুনুন, ব্রাহ্মণহস্য ব্রাহ্মণহস্য মুখ মাসিদ বাহু রাজন্য কৃত উরু তদস্য যদ বৈশ্য পদভ্যাং শূদ্র যাওত। এই যে সূক্তটা আমরা এখানে পাচ্ছি, অর্থাৎ বেদেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে ব্রাহ্মণ, রাজন্য, বৈশ্য ও শূদ্র চারটি বর্ণকে উপস্থিত করা হয়েছে। এই যে আলোচনার শুরুতেই বলছিলাম যে ঋক সংহিতার দুইটি বিভাগ, একটি হচ্ছে মণ্ডল অনুবাদ সূক্ত ঋক নিয়ে একটি বিভাগ, আরেকটি হচ্ছে অষ্টক অধ্যায় বর্গ ও মন্ত্র নিয়ে আরেকটি বিভাগ। তা এই যে প্রথম বিভাগ সেটি হচ্ছে অনুষ্ঠানের উপযোগী, দ্বিতীয় বিভাগ অধ্যয়নের পক্ষে উপযোগী। এই কথাও আমরা একটু আগে বলছিলাম। তাই এই যে এই বেদের এই কোনোটি অনুষ্ঠানের উপযোগী, কোনোটি অধ্যয়নের উপযোগী, এর উপরে নির্ভর করেই যে বেদকে, যে কোনো বেদকেই আবার দুটো বিভাগে ভাগ করা হচ্ছে। ঋগ্বেদেও তার ব্যতিক্রম নয়। বলা হচ্ছে যে দুটি ভাগ আছে, একটি হচ্ছে মন্ত্র বিভাগ আর একটি হচ্ছে ব্রাহ্মণ। মন্ত্র এবং ব্রাহ্মণ এই দুইটি প্রধান বিভাগের ব্রাহ্মণ অংশে আবার দুটি বিভাগ রয়েছে, সেটি কি? আরণ্যক এবং উপনিষদ। এবার মন্ত্র বা মন্ত্র কাকে বলবো আমরা? মন্ত্র হচ্ছে, মন্ত্র বা সংহিতা বলতে আমরা প্রতি বেদের সূক্ত, শুধু ঋগ্বেদ না, যে কোনো বেদেরই সূক্ত, স্তব, স্তুতি, আশীর্বচন, প্রার্থনা এবং যজ্ঞ সংশ্লিষ্ট নিবিদ প্রভৃতিকে বোঝায়। আর ব্রাহ্মণ, একটু আগে যে বললাম ব্রাহ্মণ, এই ব্রাহ্মণ বলতে মন্ত্রের বিবিধ আলোচনা, বিবিধ যাগযজ্ঞের প্রক্রিয়ার বিস্তৃত বিবরণ, মন্ত্রের যাগে বিনিয়োগ এবং ইতিহাস পুরাকীর্তি, দেবতা যজ্ঞফল নিষ্ঠ আলোচনা এবং শব্দের উৎপত্তি ও ছন্দ বিষয়ক আলোচনা। তাহলে এই যে কথাটা বললাম, এর থেকে বেদের দুইটি বিভাগ পাচ্ছি, একটি কি কর্মকাণ্ড ও জ্ঞানকাণ্ড। এইবার এই যে কর্মকাণ্ড, এই কর্মকাণ্ডকে টা যদি আমরা বাদ দিই, পড়ে রইল জ্ঞানকাণ্ড। এই জ্ঞানকাণ্ডটিকে বলা হচ্ছে উপনিষদ। এর আগে আমরা উপনিষদ নিয়ে যে আলোচনা করেছি সেইখানটায় আমরা বলেছি, তা ঋগ্বেদের ব্রাহ্মণ আমরা যেটি সেইটি পাচ্ছি দুইটি, একটি হচ্ছে ঐতরেয় ব্রাহ্মণ ও আরেকটি হচ্ছে কৌশিতকী ব্রাহ্মণ। আর আরণ্যকও দুটো পাচ্ছি, ঐতরেয় আরণ্যক ও কৌশিতকী আরণ্যক। অর্থাৎ একই নাম কিন্তু দৃষ্ট হচ্ছে ব্রাহ্মণের ক্ষেত্রে আর আরণ্যকের ক্ষেত্রে। আর এই বেদের যে উপনিষদ, এই উপনিষদও কিন্তু দুইটি পাচ্ছি, একটি হচ্ছে ঐতরেয় উপনিষদ আর একটা হচ্ছে কৌশিতকী উপনিষদ। যদিও এই কৌশিতকী উপন্যাসের আরেকটি নাম আমরা পাই, সেটা হচ্ছে সাংখ্যায়ন। তা বর্তমানে ঋগ্বেদের এই দুইটি ব্রাহ্মণই পাওয়া যায়। বলা হয় যে আদিতে এর আরো কয়েকটি ব্রাহ্মণ ছিল, আর বিভিন্ন বৈদিক যে গ্রন্থ বেদ নিয়ে যে সকল আলোচনা রয়েছে তার মধ্যে থেকেও আমরা এই সূত্রটি পাই। সায়নাচার্য বেদের বিখ্যাত ভাষ্যকার, আমরা এই বেদের ভাষ্যকার কারা সেটি নিয়েও আমরা একটি আলাদা পর্ব করেছি। আমরা চেষ্টা করব তার লিঙ্ক দিয়ে দেওয়ার, অবশ্যই আপনারা চাইলে শুনে নিতে পারেন। তা সেই সায়নাচার্য তার যে বেদভাষ্য, সেই বেদভাষ্যে ঋগ্বেদের পৈঙ্গী ব্রাহ্মণের উল্লেখ করেছেন। এটা থেকে আমরা বুঝতে পারি যে সায়নাচার্য যখন বেঁচে ছিলেন সেই খ্রিস্টীয় চতুর্দশ শতাব্দী, সেই সময় ওই নামে ঋগ্বেদের একটি ব্রাহ্মণ ছিল। তা বেদের বহু ব্রাহ্মণ ও বহু শাখা যে এখন আমরা পাই না, এই যে পাই না, এতে আসলে আমাদের একটু ক্ষতি হয়। তার কারণ বেদ তো একটি মূল্যবান সাহিত্য বটে। বেদ যখন লেখা হয়ে গেল, বেদ তো আগে শ্রুতি ছিল, তা যখন লেখা হলো তখন তো আমরা তা সংগ্রহ করে রাখলাম, পড়লাম, পড়ে চমকে উঠলাম সবাই আমরা যারা এই সময় রয়েছি। এবং যারা বেদের বিভিন্ন ভাষ্যকার যখন আমাদেরকে বেদটা বোঝালেন তখন দেখলাম কি অপূর্ব আমাদের এই ভারতীয় সাহিত্য এবং কতটা সমৃদ্ধ ছিল আমরা জানতে পারলাম। তা বেদের এই ঋগ্বেদের সেরকম বহু ব্রাহ্মণ ও বহু শাখা কিন্তু পৃথিবী থেকে লুপ্ত হয়ে গেছে, এখন আমরা আর পাই না। তা এই যে পৃথিবী থেকে লুপ্ত হয়েছে, এটি কিন্তু কোনো বিতর্কের কোনো জায়গা নেই। তার কারণ দেখুন, আমাদের এই যে প্রাচ্য আর পাশ্চাত্য এই দুই জায়গাতেই কিন্তু বেদ নিয়ে নিয়মিত গবেষণা হয়। তা প্রাচ্য পাশ্চাত্য এই যারা রয়েছেন এই পণ্ডিত, তারা কিন্তু সবাই এই কথাটা স্বীকার করেছেন যে ঋগ্বেদের আমরা সবকিছু পাই না। তা এই গেল ঋগ্বেদ নিয়ে একটি সংক্ষিপ্ত পরিচয়। আর আমাদের ভাবতে খারাপ লাগে যে আমাদের দুর্ভাগ্য যে আমরা ঋগ্বেদের কয়েকটি ব্রাহ্মণকে আমরা পাই না, তা লুপ্ত হয়ে গেছে এবং বহু শাখা আমরা পাই না। এ কথাটা আমরা বৈদিক শাখায় ভাষ্যকারে আলোচনা করেছি। তা আজকে এই পর্যন্তই। আশা করি আজকে আপনাদের আলোচনা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনার প্রত্যেক দিন আমাদের সঙ্গে আসুন, আমাদের সঙ্গে থাকুন, আমাদের প্রচার করুন, আমাদের প্রসার করুন, তাতে আমরা উৎসাহিত হই। আর যারা আজকের পর্বে নতুন, আমরা অনুরোধ করব, আবারও অনুরোধ করছি যে অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তার কারণ আপনি যে কেবল নোটিফিকেশন পাবেন তা তো নয়, আমরাও ভীষণভাবে উৎসাহিত হই। আরেকটি আবেদন বা নিবেদন, যারা আমাদেরকে কোনোভাবে আর্থিক সাহায্য করতে চান, অনেকেই করেছেন, তারা অবশ্যই thanks giving অপশানে গিয়ে এককালীন কোনো আর্থিক সাহায্য পাঠাতে পারেন। আর আমাদের চ্যানেলের মেম্বারশিপও আপনি নিতে পারেন। তাদের জন্য যারা মেম্বারশিপ নেবেন তাদের জন্য আমরা অবশ্যই আলাদা কোনো পর্ব করব। আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন, ভালো রাখবেন, আনন্দে থাকবেন, আনন্দে রাখবেন। নমস্কার, ধন্যবাদ।